নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন জিজ্ঞেস করা হলো, আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলেন আইয়ুন নাস আফদল ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী মানুষের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তিকে? রাসূলুল্লাহ বললেন মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ ওই ব্যক্তি ইজাহিদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় জিহাদ করতে যায়। আল্লাহ রাস্তায় জিহাদ করতে যায় কি? আল্লাহ রাস্তায় জিহাদ করতে যাওয়া একজন ব্যক্তি দুনিয়া থেকে, একজন ইসলামিক রাষ্ট্রে বা আমাদের বর্তমান বাংলাদেশে পাঁচ ওয়াক্ত সালাত যদি কোনো ব্যক্তি বলে যে না পাঁচ ওয়াক্ত সালাত নাই, তাহলে তাকে তার সাথে যুদ্ধ করা, তাকে হত্যা করা একান্ত জরুরি। এটাই বলা হয় তার সাথে যুদ্ধ করতে গিয়ে যদি আমি মারা যাই, তাকে একে বলা হয় ইজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। সম্মানিত ভাই, মানুষের মধ্যে উত্তম মানুষকে যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করে, কি দিয়ে? বিনাফসিহি, তার নিজের জীবন দিয়ে, ও মালিহি, তার নিজের সম্পদ দিয়ে, নিজের অনেক অনেক সম্পদ রয়েছে, নিজের সম্পদ দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদে বাহির হয়ে গিয়েছে, এই ব্যক্তি হলো সবচাইতে উত্তম মানুষ। সুম্মা মান ক্বাল ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী তারপর কে? তারপর কে মানুষের মধ্যে উত্তম? রাসূলুল্লাহ বললেন ওই ব্যক্তি মানুষের মধ্যে উত্তম যেই ব্যক্তি শিয়াবিম মিনাস শিআবি, যেই ব্যক্তি এই নির্ভয়ে আল্লাহর ভয়ে, যেই ব্যক্তি দুনিয়ার যাবতীয় ভয়কে কাটিয়ে রাখার জন্য গুহার মধ্যে আশ্রয় নেয়, একমাত্র আল্লাহর ভয়ে ইবাদতের মধ্যে ধ্যানমগ্ন থাকে, এই ব্যক্তি হলো দুনিয়ার মধ্যে দ্বিতীয় স্তরের সর্ব উৎকৃষ্ট মানুষ। সুবহানাল্লাহ। এখন বলতে চাই, আসেন বর্তমান আমাদের সামাজিকতা, বর্তমান আমাদের দেশে অনেক অনেক মানুষ, অনেক অনেক মানুষ দেশের স্বার্থে হোক বা নিজের স্বার্থে হোক, বিশেষ করে নিজের স্বার্থে অনেকেই অধিকার রক্ষা করতে গিয়ে দেশে নিহত হয়েছেন। অনেকে আমরা বলি তাদেরকে শহীদ বলতে হবে, তারা শহীদ, কিন্তু সম্মানিত ভাই শহীদ তারা না। শহীদ হলো এক নাম্বার ইজাহিদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে যারা জিহাদ করে তারা শহীদ। এছাড়াও আরও 7 প্রকার মানুষ রয়েছে যাদেরকে রাসূলুল্লাহ বলছেন তারা শহীদ। সেই 7 প্রকার লোকের বিস্তারিত বিবরণ আমি ইনশাল্লাহ আপনাদের সম্মুখে কোনো একদিন আলোচনা করে ছাড়ব। আজকে যে কথা বলতে চাই, শহীদ বলা হয় তাদেরকে যারা আল্লাহর পথে শহীদ, আল্লাহর রাস্তায় যারা মারা যায় তাদেরকে শহীদ বলা হয়। আসেন কোরআনুল কারীম আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে সংবাদ দিব না, আমি কি তোমাদেরকে সংবাদ দিব না এমন একটা ব্যবসার সংবাদ যা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা করলে আল্লাহ তোমাদেরকে নাজাত দান করবেন জাহান্নাম থেকে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে তারপরে আল্লাহ তাআলা বলছেন যে ওই জিনিসটা কি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনয়ন করবে এবং তার রাসূলের প্রতি।
অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, বিআমওয়ালিকুম, তোমাদের সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম, তোমাদের মূল্যবান নফস দিয়ে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম, এগুলো সবচাইতে উত্তম তোমাদের কাছে দুনিয়াতে যত কিছু রয়েছে তার চাইতে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো বোঝো তাহলে তোমাদের জন্য সফলতা রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, আসেন আমরা শাহিদ এই দুনিয়াতে বর্তমানে নিজের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য এক একজন বুলেটের আঘাত আমার বুক জাজরা করে দিয়েছে, তার মানে আমি শহীদ হয়ে গেলাম, এটা না। এদেশে হাজারো মানুষ এই বিশেষ করে কোটা আন্দোলনে মারা গেল, এদেরকে যদি আপনি ঢালাভাবে শহীদ বলেন তাহলে শহীদকে মোটামুটিভাবে অপমান করার সমতুল্য। শহীদ বলা হয় তাদেরকে যারা দেশের স্বার্থে জিহাদ ফি সাবিলিল্লাহ, শাসককে বলেছে জিহাদ করো, জিহাদ ফি সাবিলিল্লাহর ক্ষেত্রে যারা মারা যায় তাদেরকে শহীদ বলা হয়। আসেন আমরা শহীদের মারাতেব, শহীদের সুন্দর স্তর, শহীদের ধারাবাহিকতা জেনে বুঝে এবং কি সহি কথা সমাজের মধ্যে প্রচার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।